ষষ্ঠী পুজোর দিন পারলে এই দিন বাড়িতে কিনে নিয়ে আসুন সামান্য একটি জিনিস, মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন থেকে মূলত মায়ের আরাধনা করা হয়ে থাকে সবাই। পিতৃপক্ষের পরে যে পক্ষ আসে তাকে সাধারণত মাতৃপক্ষই বলে। আর এই আশ্বিন মাসের শুক্লপক্ষের মধ্যে শারদীয়া দুর্গাপূজা করা হয়ে থাকে। এই সময় মায়ের মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় এই সময় দেবী মায়ের আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নিরোগ থাকা যায় এবং দেবী মা আমাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। তার সাথে সাথে বন্ধুরা, মায়ের আগমন উপলক্ষে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি আপনারা ষষ্ঠী থেকে নবমী তিথির মধ্যে বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে আপনার পরিবারের উপর সদা সর্বদা মায়ের আশীর্বাদ বর্ষিত হবে। মা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদে আপনার পরিবার সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি পাবে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোর আগে বাড়িতে কিনে আনুন এই একটি জিনিস, মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করবে না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর মায়ের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে জয় মা দুর্গার জয় লিখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও এই বিষয়ে জেনে উপকৃত হয় আর আপনাকে ধন্যবাদ জানায়। বন্ধুরা, এই আলোচনার প্রসঙ্গে চলুন জেনে নেই নবরাত্রি কি, নবরাত্রির তাৎপর্য এবং নয়জন দেবী কে কে। আমরা অনেকে জানি যে নবরাত্রি হচ্ছে শারদীয়া দুর্গাপূজার একে অপরের পরিপূরক অনুষ্ঠান। আশ্বিন মাসের শরৎকালে একদিকে যেমন মা দুর্গার পূজা করা হয়, ঠিক তেমনি নবরাত্রিও হয়। সনাতন ধর্ম মতে মহালয়ার আগে পনেরো দিন থেকে পিতৃপক্ষ এবং মহালয়ার দিন থেকে শুরু করে দেবী পক্ষের দেবী পক্ষের সূচনাকালে প্রথম দিন অর্থাৎ মহালয়ার পরদিন থেকে নবমী পর্যন্ত এই নয়টি রাত্রি বা মা দুর্গার নয়টি আলাদা আলাদা রূপের শাস্ত্র অনুযায়ী পূজা করা হয়। একে বলা হয় নবরাত্রি। দেবী দুর্গা মায়ের এই নয়টি শক্তিকে অনেকে আবার নবদুর্গাও বলে থাকেন। এই নয়টি শক্তির নয়টি আলাদা আলাদা রূপগুলো হলো, প্রথম রূপটি হলো শৈলপুত্রী। নবরাত্রির প্রথম রাত্রে মা দুর্গার শৈলপুত্র রূপকে পূজা অর্চনা করা হয়। শৈল শব্দের অর্থ হচ্ছে পাহাড় বা পর্বত, আর মা দুর্গা হলেন হিমালয় পর্বতের কন্যা।
দেবীর এই রূপটিতে দেবীর বাহন হিসেবে তাকে ষাঁড় এবং দেবীর হাতে তাকে পদ্মফুল ও ত্রিশূল। দ্বিতীয় রূপটি হচ্ছে ব্রহ্মচারিণী। নবরাত্রির দ্বিতীয় রাত্রে মা দুর্গার ব্রহ্মচারিণী রূপটিকে পূজা অর্চনা করা হয়। শ্রী ব্রহ্মার বরে দেবী এই রূপটি ধারণ করেছিলেন। এই রূপটি কোনো ভক্ত স্মরণ করলে সে ব্রহ্মচারিতা লাভ করতে পারেন। দেবীর এই রূপটিতে এক হাতে তাকে কুমণ্ডলু এবং অন্য হাতে তাকে রুদ্রাক্ষ জপমালা। তৃতীয় রূপটি হচ্ছে চন্দ্রঘণ্টা। নবরাত্রির তৃতীয় রাত্রি দেবী চন্দ্রঘণ্টা রূপকে পূজা অর্চনা করা হয়। এই রূপে দেবীর মাথায় থাকে চাঁদ এবং দেবরাজ ইন্দ্রের দেওয়া ঘণ্টা থাকে দেবীর হাতে। চতুর্থ রূপটি হলো কুষ্মাণ্ডা। নবরাত্রির চতুর্থ রাত্রে পূজা করা হয় দেবীর এই কুষ্মাণ্ডা রূপটিকে। এই রূপটির অর্থ হলো দুর্বিষহ ত্রিতাপ। কথিত আছে দেবী তার এই রূপটির মাধ্যমে অশুভ শক্তিকে ধ্বংস করেছিলেন। তাই দেবীর এই রূপটিকে নবরাত্রির চতুর্থ দিনে পূজা করা হয়ে থাকে। পঞ্চম রূপটি হলো স্কন্দমাতা। নবরাত্রির পঞ্চম রাত্রে পূজা করা হয় দেবীর এই স্কন্দমাতা রূপটিকে। স্কন্দ অর্থাৎ কার্তিক। কার্তিক ছিলেন যুদ্ধের দেবতা, আর স্কন্দমাতার অর্থ হলো স্কন্দের মা, মানে সেনাপতির মা। এই রূপটিতে দেবী ছিলেন প্রবল শক্তিশালী। এই জন্য নবরাত্রির পঞ্চম রাত্রিতে পূজিত হয় দেবীর স্কন্দমাতা রূপটি। ষষ্ঠ রূপটি হলো কাত্যায়নী। নবরাত্রির ষষ্ঠ রাত্রে পূজিত হয় দেবীর এই কাত্যায়নী রূপটি। পুরাণ অনুসারে কাত্যায়ন নামে এক ঋষি ছিলেন। দেবী তার ঘরে জন্ম নেন, এই কারণে দেবীর নাম হয় কাত্যায়নী। সপ্তম রূপটি হলো কালরাত্রি। নবরাত্রির সপ্তম রাত্রি পূজিত হন দেবীর এই কালরাত্রি রূপটি। দেবীর এই রূপটি হলো সবচেয়ে ভয়ঙ্কর রূপ। এই রূপে দেবীর গলায় ঝুলছে বজ্রের মালা। দেবীর নিঃশ্বাসে প্রশ্বাসে ভয়ঙ্কর অগ্নির শিখা। তিনি ত্রিনয়নী। এই রূপে দেবী কৃষ্ণ বর্ণের কালরাত্র রূপে ভয়ঙ্কর হলেও সুফলের দেবী। এই রূপে দেবীর বাহন হল গাধা। দেবী কালরাত্রি রূপটির উপাসনা করলে ভূত, প্রেত, দৈত্য, দানব, রাক্ষস এই কালরাত্রি রূপে ভয়ে পালিয়ে যায়। অষ্টম রূপটি হল মহাগৌরী। নবরাত্রির অষ্টম রূপে দেবীকে মহাগৌরী রূপে পূজা করা হয়। এই রূপে দেবীর সন্তান সহ শিব সুহাগিনী। এই রূপে দেবী হলেন মা দুর্গা। বিশ্বাস করা হয় যে দেবীর নবরাত্রির অষ্টম রাত্রিতে অর্থাৎ অষ্টমীতে পূজা করলে সর্বপাপ ধুয়ে যায়। মহাগৌরী সাদা রঙের পোশাকে সজ্জিত থাকে। এই রূপে দেবীর বাহন গরু। নবম রূপ তথা দেবীর শেষ রূপটি হল সিদ্ধিদাত্রী। নবরাত্রির নবরাত্রে দেবীর এই সিদ্ধিদাত্রী রূপটিকে পূজা করা হয়। এই রূপটিতে দেবীর পদ্মের উপর বিরাজমান চতুর্ভুজা। তিনি কল্যাণময়ী, যোগমায়া, মহেশ্বরী। এই রূপে দেবীর ভক্তদের ডাকে বা সিদ্ধি লাভে প্রধান সাড়া দেন। নবরাত্রি প্রত্যেকটি রাত দেবীর নয়টি রূপের তাৎপর্য বহন করে, যা সমাপন বা শেষ হয় বিজয়া বা দশমীর মাধ্যমে। এই হলো বন্ধুরা নবরাত্রির মাহাত্ম্য। আসা যাক বন্ধুরা মূল পর্বে। প্রথমে যে জিনিসটি আপনারা নিয়ে আসবেন বন্ধুরা সেটি হচ্ছে রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষের মধ্যে এক প্রকার চৌম্বকীয় বা বৈদ্যুতিক শক্তি নিহিত থাকে। একথা শুধু মাত্র আধ্যাত্মিক জগতের বিশ্বাসী লোকজনই বলছেন তা নয়, বিজ্ঞানীরাও কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রে এটি স্বীকার করেছেন। অনেক প্রকার শারীরিক প্রভাবও কিন্তু রুদ্রাক্ষের উপর প্রমাণিত। এছাড়া ভূত প্রেত উপদ্রব দমন করতে রুদ্রাক্ষের আশ্চর্যজনক প্রভাব লক্ষ্য করা যায়। আপনারা বাড়িতে এই ষষ্ঠী দিন অবশ্যই রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন বন্ধুরা। রুদ্রাক্ষ ধারণ এক অতি পবিত্র বিষয় বলে পরিগণিত হয় সনাতন ধর্মে। আপনারা যদি চান এই সময়ে দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। দ্বিমুখী রুদ্রাক্ষ হচ্ছে হর পার্বতীর দূতক, শিব ও শক্তির যুগপৎ এতে অবস্থান করে, তাই একে অর্ধ নারীশ্বর হিসেবেও ধরা হয়। এর নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে চন্দ্র। আধ্যাত্মিক তৃপ্তির জন্য এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধন, যশ, জনপ্রিয়তা লাভের জন্য দুই, এগারো বা বারো রুদ্রাক্ষের তুলনা হয় না। এই রুদ্রাক্ষ ধারণ করলে বলা হয় এটি সমস্ত ইচ্ছা পূরণ করে। এছাড়া এই সময় আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন নবমুখী রুদ্রাক্ষ। এর অধিষ্ঠাত্রী দেবী দুর্গা। নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে কেতু। ধারকের জীবনে শক্তি সঙ্গতি হয়, ভয় দূর হয়। যারা বারবার বাধাগ্রস্ত হন, সময়কালে বুদ্ধি ভ্রম ঘটে, তারা নয়, আঠারো, সাতাশ মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নয় রুদ্রাক্ষ দেবীর সর্বরূপ মনে করা হয়। সমাজে প্রতিষ্ঠা ইচ্ছা থাকলে এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। দ্বিতীয় যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে পদ্মফুল। পদ্মফুল দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। এছাড়া এই পদ্মফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। পদ্মফুল আবার নানা রঙের হয়ে থাকে, সাদা পদ্ম, গোলাপি পদ্ম, নীল পদ্ম। এক একটি রঙের পদ্মফুল এক একটি দেবী বা দেবতাকে অধিক সন্তুষ্ট করে। পদ্মফুল পেলে সমস্ত দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। এই বিশেষ দিনে স্নান সেরে মা দুর্গার স্মরণে যদি একটি পদ্মফুল, গোলাপি পদ্মফুল আপনারা দিতে পারেন বন্ধুরা, তাহলে মায়ের আশীর্বাদ কিন্তু অবশ্যই পাবেন। মাতৃশক্তির যে কোনো রূপের বিগ্রহ বা আলেখ আপনার ঠাকুর ঘরে আছে, তারই স্মরণে মাকে নিবেদন করতে পারেন এই পদ্মফুলটি। বন্ধুরা, যদি পদ্মফুল আনা সম্ভব না হয় তাহলে পদ্ম বীজও আপনারা নিয়ে আসতে পারেন। বন্ধুরা, আপনারা পদ্ম বীজের মালাও বাড়িতে নিয়ে আসতে পারেন এবং দেবী দুর্গাকে পদ্ম বীজের মালাও আপনারা পরিয়ে দিতে পারেন। দুর্গা পূজাতে একশো আটটি পদ্মফুল লাগে। পদ্মফুল দিয়েও দেবী দুর্গার স্মরণে নিবেদন করার চেষ্টা করবেন এই মাতৃপক্ষের দিনগুলোতে। দ্বিতীয় যে জিনিসটি দুর্গাপূজার দিন বাড়িতে নিয়ে আসবেন বন্ধুরা, অবশ্যই নিয়ে আসবেন বন্ধুরা একটি চারা গাছ, এবং এই চারা গাছটি নীল অপরাজিতা ফুলের চারা গাছ হতে হবে। হ্যাঁ বন্ধুরা, নীল অপরাজিতা ফুলের গাছ কিন্তু বাস্তুমতে এবং জ্যোতিষশাস্ত্র মতে একটি পরিবারের জন্য অত্যন্ত শুভ। এই গাছটি একটি পরিবারকে সমস্ত নেতিবাচকতা দূর করে এবং বাড়ির পরিবেশ ভালো রাখে।
ঘরের সমস্ত বাস্তুদোষ দূর করে। যে বাড়িতে একটি নীল অপরাজিতার ফুল গাছ রয়েছে সেই বাড়িকে সুরক্ষা করেন স্বয়ং মা দুর্গা। এই পরিবারের উপর কেউ কোনো খারাপ কাজ কিন্তু করতে পারে না। বন্ধুরা, অপরাজিতা ফুলের গাছ যে কোনো বাড়িতে রাখা অত্যন্ত ভালো। এই গাছটি শুভ সময় ইঙ্গিত দিয়ে থাকে এবং সমস্ত দেবী দেবতাদের অত্যন্ত প্রিয় হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। তাই এই ফুল দিয়ে দেবীকে যদি পুজো দিতে পারেন, মাতৃশক্তির যে কোনো রূপের পুজো দিতে পারেন, তাহলে কিন্তু যে কাজের জন্য এই পুজোটি করেছেন সেই কাজের অপরাজয় হওয়া যায়। তাই বন্ধুরা, এই দিনে বাড়িতে নিয়ে আসুন একটি নীলকণ্ঠ ফুলের গাছ এবং এই গাছটি আপনার বাড়ির উঠোনের উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। এই গাছটি লাগানো অত্যন্ত ভালো এবং এই গাছটি লাগানোর জন্য এই দিনটি অত্যন্ত ভালো। এই দিন জুয়া কাঠ খেলতে বারণ করা হয়েছে শাস্ত্রে। এর পাশাপাশি চুরি, প্রতারণা ইত্যাদি থেকেও বিরত থাকতে হবে। সৎ পথে চললে আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যাবে। বন্ধুরা, এই দিন কাউকে আঘাত দেবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি মনে কষ্ট পান, সেটিও কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো। তাছাড়া পশু পাখি কাউকে ডিল সুরা বা কোনো রকম এমন কাজ করবে না যাতে তারা ব্যথা পায়। এমনকি এই দিন বৃক্ষছেদনও করবে না, কিন্তু অত্যন্ত খারাপ কাজ। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ কালি হাতে না পেরে যায় সেই বিষয়ে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজা যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক, সাধু হোক বা যেই হোক, আপনার দরজা যদি আসে আপনি আপনার সাধ্যমতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবেই তাকে বিদায় দিন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়া ঝাঁটি, কলহ, বিবাদ, অশান্তিতে সেই দিন জড়াবেন না। সবার সাথে ভালো ব্যবহার রাখুন, তাহলে কিন্তু দেবী দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। তার সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির দরজায় সকালবেলায় ঘুম থেকে উঠে জল ঢালুন এবং সন্ধ্যাবেলায় বাড়ির উপর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরিয়ে দিন। বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন তাতে আপনার এই পরিবারে কিন্তু মঙ্গল হবে এবং আপনার পরিবারে কেউ যদি কোনো ক্ষতি করতে চায়, দেবী দুর্গার আশীর্বাদে আপনি কিন্তু এই যাত্রায় মুক্তি পাবে। তাই এই ছোট ছোট নিয়ম বিধিগুলো মেনে চলুন, এতে আপনার সংসারের এবং আপনার সন্তানের মঙ্গল হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় মা দুর্গা।